শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার পরে তো আমার খুবই মুখরোচক কিছু খেতে ইচ্ছা করেছে, তাই ভাবলাম দোকান থেকে কিছু কিনে খাবো না, বাড়িতে বানিয়ে খাবো, নিজের হাতে বানাবো, পরিবারের সবাইকে খাওয়াবো, নিজেও খাবো। বাড়িতে তো বেগুন ছিল, এই কালো বেগুন, এই বেগুন তবে আমাদের গাছে নয়, বাজার থেকে কিনে এনেছে এই বেগুন। এই বেগুন দিয়ে আজকের আমি মশলা বেগুনি বানাবো। আপনারা দেখতে থাকুন রিঙ্কুর সাধারণ রান্নাঘরে। বেগুনি আজ তো মশলা বেগুনি করব। বেগুনির জন্য আমার এখানে 300 বেসন আছে। বেসনগুলো একটা থালা দিয়ে আগে আমি কি করব, একটু জল দিয়ে গুলে রাখবো বেসনগুলো। আমি 300 বেসনে বেগুনি করব। পরিমাণটা আপনাদের প্রয়োজন মতন নেবেন। খাওয়া সোডা ছাড়া আজকের বেগুনি বানাবো আর খুব সুন্দর ফুলবে, সেজন্য আমি এই বেসনটাকে আগে জল দিয়ে গুলে রাখবো, আধ ঘন্টা মতো গুলে রাখবো। শুধু জল, আর অন্য কিছু দেবো না। হাত দিয়ে ভালো করে গুলে রাখবো। এই দেখুন, এই বেসনগুলো আগে রেখে হাত দিয়ে গুলে রাখবো আধ ঘন্টার মতো। আরও যদি আপনাদের সময় থাকে আরও বেশি সময় দিয়েও রাখতে পারেন, আর সময় যাদের নেই তারাও সঙ্গে সঙ্গেও করতে পারেন। যেহেতু তো আমি খাওয়ার সোডা দেবো না, ওই জন্য একটু বেশি সময় দিয়ে গুলে রাখলে বেগুনিটা বেশ ভালো ফোলে, খেতেও ভালো লাগে। আমি তো আধ ঘন্টা এইভাবে জল দিয়ে, শুধু জল দিয়ে গুলে রেখে দেবো ঢাকা দিয়ে। আমি তো সব বেগুনে বেগুন করবো না, এই দুটো বেগুনে বেগুনি করব। এবারে এই দুটো বেগুন ধুয়ে নেবো, নিয়ে ঝটপট কেটে নেব। আমার কাছে তো কালো বেগুন আছে, আপনারা পারলে সাদা বেগুনও নিতে পারেন। এই বেগুন দুটো তো এবারে কেটে নেব, পাতলা পাতলা করে কাটবো। প্রথমের অংশটা নেব না, যত পারেন পাতলা করে কাটলে তো মানে বেশি হবে। যেহেতু ঘরে বেগুনি একটু মোটা মোটা হলে বেগুনটাও ভালো থাকবে, ভিতরে খেতেও ভালো লাগবে। আর দোকানদারেরা কী করে, যত পাতলা করে কাটবে ওদের লাভ হবে, পিসটা বেশি হবে, সেই জন্য ওরা যত পারে পাতলা করে কাটে। আমিও তবু ঘরে পাতলা করে কাটছি। এই দেখুন, এরকমভাবে পাতলা করে কেটেছি। আরও পাতলা করে কাটা যায়, আমি অতটা পাতলা কাটবো না।
এই দেখুন, একটা বেগুন কেটে এতগুলো পিস হয়েছে। আবার এই বেগুনটাও কেটে নেব। প্রথমে তো মুখের দিকে বোঁটাটা কেটে দেব, দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। আমার তো ছুরিতে কাটতে খুবই অসুবিধা হয়, বটিতে কাটতে খুবই ভালো লাগে আর তাড়াতাড়ি কাটতেও পারি। এই বেগুন তো একদম কচি বেগুন, দানা হয়নি, বড় বড় যে দানা হয় সেগুলো হয়নি, পোকাও নেই, একদম ফ্রেশ বেগুন। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি কেমনভাবে বেগুন কাটছি, বেগুনি করছি। পিছনে এই অংশটা আর নেবো না, ফেলে দেবো। অনেকগুলো দুটো বেগুন কেটে এই দেখুন এতগুলো হয়েছে। বেগুন হচ্ছে কোনো মশলা মাখাবো না, ঢাকা তো দেওয়া ছিল, আধ ঘন্টার পরে ঢাকা খুলে দিয়েছি। বেসন কত সুন্দর ফুলেছে, আগে থেকে তো জল দিয়ে গুলে রেখেছি। এই দেখুন কত সুন্দর। এর মধ্যে কিন্তু খাবার সোডা একেবারে দিইনি। এবারে বেসনের মধ্যে একে একে মশলা দেব। এই বিট লবণ দেব, স্বাদ মতো বিট লবণ দেবো, বিট লবণ দেব। এবারে সাদা লবণ দেব, হাফ চামচের কম দেব। গোলমরিচের গুঁড়ো দেব, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ঝাল লঙ্কার গুঁড়ো দেব, এই ছোটো চামচে এক চামচ। একটু ঝাল ঝাল নুন নুন হলে খুবই ভালো লাগে খেতে। বেসন তো আমার এখানে অনেকটা ঘন আছে, অল্প জল দেব। আর একটু জল দেব, ঠিক এরকমই হবে আমার বেসনের গোলাটা, ঠিক এরকম হবে। আর পাতলা করবো না, বেশি পাতলা করলে বেসনের গায়ে লাগবে না। আপনারা বেসন গোলাটা একটু চেক করে দেখতে পারেন নুন ঝাল ঠিক আছে কি না, কম হলেও দিতে পারেন।
আমি তো একটু চেক করে দেখব। আমি তো আর একটু নুন দেবো, আমার বেসনে গলা নুন একটু কম হয়েছে, আর একটু নুন দেবো, হাফ চামচে কম নুন দেবো। যত বেশি বেসন এইভাবে ফেনাতে থাকবো বেসনটা তো ফুলে উঠবে আর বেগুনিটা খুবই ভালো হবে, খেতেও খুব সুন্দর হবে। এই তো অনেকটা ভালো করে ফেনানো হয়ে গিয়েছে। আবার বেগুনি করতে করতে অল্প অল্প করে একটু ফেনাবো। ভালো করে তো ফেনানো হয়ে গেছে। আবার বেগুনি ভাজতে ভাজতে মাঝে মধ্যে আবার হাত দিয়ে ওরকম ফেনাতে থাকবো। এখন এবার আমি গ্যাস ওভেনটা জেলে দেব। গ্যাস ওভেন তো জেলে দিয়েছি। এই কালো জিরে দেবো, হাফ চামচে কম কালো জিরে দেবো। কালো জিরেটা দেওয়ার আগে একটু হাত দিয়ে মলে দেবো, দিলে খুব সুন্দর স্মেলটা হয় কালো জিরে। আর খাবার সময় বেগুনি তো খাবার সময় গালে পড়বে, খুবই ভালো লাগবে। এই হাফ চামচের মতো জিরের গুঁড়ো দেবো। হাতের কাছে তো গরম মশলা নেই, গরম মশলা নেই বলে আমি কি করছি, এই ম্যাগি ছিল বাচ্চাদের ম্যাগি থেকে প্যাকেট কেটে এই ম্যাগি মশলাটা দেবো। আর পারলেও ম্যাগি মশলাও বিক্রি হয় বাজারে, দিতে পারেন। আমার কাছে হাতের কাছে নেই বলে এই ম্যাগি মশলাটা কেটে দেবো। এই ছোটো পাতা এক পাতা সবই দেবো। এবারে সব কিছু তো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে তো মাখিয়ে নেব, তারপরে হাত দিয়ে এরমভাবে ফাটাতে থাকবো। যত বেশি ফাটাবে তত বেশি বেগুনিটা ফুলবে, খেতেও ভালো লাগবে। আর যদি জল লাগে একটু জল দেব। এবারে বেগুন যখন ভাজবো বেসনের মধ্যে তো ছড়িয়ে দেবো, তখন বেগুনের মধ্যে সবই মশলা ঢুকে যাবে, খেতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। কড়া তো ভালো গরম হয়ে গিয়েছে। এবারে সাদা তেলে তো বেগুনি ভাজবো, অনেক তো তেল লাগবে, এতগুলো বেগুনি হবে মানে অনেক তেল লাগবে। এই বোতলে হাফ বোতল তেল দেব। এ তো 500 তেলের বোতল, বেশিটা দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি। তেল ভালো করে গরম হোক। তেল তো আমার ভালো গরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু কড়ার গায়ে লাগিয়ে দেব। এই গরম তেল এই বেসনের মধ্যে দেব অল্প, এই খুন্তি দিয়ে অল্প তেল দেব। গরম তেল দিলে কি হয়, বেগুনি ভালো ফোলে। তেল তো আমার ভালো গরম হয়ে গেছে। এবারে একে একে এই বেগুনি বেসনের মধ্যে ছোপাবো আর তেলের মধ্যে দেব।
বেশি হাইটে ভাজলে উপরের অংশটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, মনে হয় যেন বেগুনি ভাজা হয়ে গেছে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। গ্যাসটা একটু কমিয়ে দিলে আস্তে আস্তে হবে, বেগুনি ভিতর থেকে ভালো ভাজা হবে। দুটো দুটো করে ভাজবো। দিয়ে তেল একটু ওদের উপরে তুলে দেবো। এক পিঠটা লাল হয়ে গেছে, আরেক পিঠ করে উল্টে দেবো। আমি তো বেগুনি একেবারে ভেজে নেব না, দু পিঠ অল্প অল্প লাল হয়ে গেলে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আবার ফের আরেকটা, এইভাবে সব বেগুন তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা বাড়িতে তো অনেকবার বেগুনি করে খেয়েছেন, আমার মতন একবার হলেও এইভাবে মশলা দিয়ে, বিভিন্ন রকমের মশলা দিয়ে বেগুনি বানাবেন আর খাবেন। খুব আশা করি তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। বেগুন ভাজা কিন্তু আমার সম্পূর্ণ হয়নি। আরেকবার করে সব বেগুন এরকম করে ভেজে নিয়ে লাস্টে আরেকবার করে তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। কড়াইতে তো যা তেল দিয়েছিলাম সব তেল একবার করে বেগুন ভাজতে শেষ হয়ে গেছে, আর বাকি তেলগুলো দিয়ে দেবো। পুরো 500 তেল লেগেছে। বেগুন তো আমি একেবারে ভাজিনি, দুবার করে ভাজবো। প্রথমবারে বেগুনগুলো এইরকম দুপারে কালার চলে এলে এরকম তুলে নিয়েছি। এইবারে তেল তো সব শেষ হয়ে গিয়েছিল, এবার ফের কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হোক, তারপরে একে একে এবার ফিরে বেগুনগুলো এবারে একেবারে ভেজে নেব। এইরকমভাবে ভাজলে কি হয়, বেগুনিটা খুবই ভালো ভাজা হয়, আর বেগুনির কালারটাও খুব সুন্দর হয়। আর একেবারে ভাজলে বেগুনি ভাজতে দেরি হয়। তেল তো আবার গরম হয়ে গিয়েছে, এই এতগুলো হয়েছে। এবার আরেকবার করে বেগুনিগুলো ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, ফুলেছে দেখুন। বড় বড় বেগুনি, আমার তো বড় বেগুন ছিল সেই জন্য বেগুনিগুলো খুব বড় বড় হয়েছে। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
এইভাবে দুটো দুটো করে দিয়ে বেগুনিগুলো ভেজে নেব। একটু কড়া করে ভেজে নেব, খুব সুন্দর মুচমুচে হবে। খেতে তো অসাধারণ স্বাদের হবে, যেহেতু মশলা বেগুনি। খাওয়ার সময় তো আমরা বিন লবণ দিয়ে খেয়ে থাকি। এখন আমি যা তো বেগুনি করছি, আর খাওয়ার সময় নুন দিয়ে খেতে হবে না, একেবারে নুন ঝাল পারফেক্ট আছে, তারপরে আর নুন লাগবে না। এইভাবে একে একে সব বেগুনিগুলো ভেজে নেব। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এইরকম খুন্তি দিয়ে একটু কড়ার গায়ে ধরবো, ধরলে বেগুনিতে তেলগুলো ঝরে যাবে। একে একে সব বেগুনিগুলো তেলের মধ্যে দেবো। একবার দিয়ে এইভাবে উল্টে দেবো, দ্বিতীয়বার দিয়ে বেগুনিগুলো এইভাবে ভেজে নেব। এইভাবে খুন্তি দিয়ে কড়ার গায়ে ধরে থাকবো, থাকলে কি হয়, এই দেখুন তেলগুলো সব ঝরে যাবে। আপনারা পারলে ঝাঁঝরা দিয়েও তুলতে পারেন। আমার কাছে ঝাঁঝরা আছে, কিন্তু ঝাঁঝরা ব্যবহার করিনি, খুন্তি দিয়ে কাজ হয়ে যাচ্ছে। এরকম একটু চেপে ধরলে তো তেল গল গল করে ঝরে যাচ্ছে। এবার তুলে নেব এইভাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সব বেগুনিগুলো তুলে নেব। সন্ধ্যের পরে তো গরম গরম এক থালা মুখরোচক বেগুনি ভেজে নিয়ে বসে পড়েছি। সন্ধ্যের পরে বেগুনি আর মুড়ি দিয়ে টিফিন করব। এই দেখুন এই বেগুনি গরম গরম আর এই মুড়ি নিয়েছি। আপনারা পারলে শুধু বেগুনি খেতে পারেন। আর বেগুনি খাওয়ার সময় তো নুন দিয়ে অনেকে খায়, আমি তো বেসনে অনেক নুন দিয়েছি। আর দ্বিতীয়বার খাওয়ার সময় নুন দিয়ে খেতে হবে না। খুবই সুস্বাদু মুখরোচক বেগুনি হয়েছে। আপনারা আমার মতো এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করুন মুচমুচে বেগুনি মুড়ি দিয়ে খাবো। আশা করি তো খুবই ভালো লাগবে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সাথে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
সেই।
হ্যাঁ।